আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আমার সামনে দেখতে পাচ্ছেন ইট বালু সিমেন্টের দোকান বিসমিল্লাহ স্যানিটারি, প্রোপাইটর শফিকুল ইসলাম। এখানে মোবাইল নাম্বারও দেওয়া আছে 01855788420। এখানে ইট বালু সুরকি পিলার স্ল্যাব খুঁটি সহ যাবতীয় স্যানিটারি তৈরি ও বিক্রয় করা হয়। কলেজ রোড, ধোবাউড়া, ময়মনসিংহ। এই দোকানটা হইতাছে এই যে ধোবাউড়া লেখা আছে সাইনবোর্ড, এই সাইনবোর্ডের নিচেই। এর ভিতরে আপনাদেরকে দেখাই এখানে শফিকুল ভাইয়ের এখানে কি কি পাওয়া যায়। এই যে দেখেন এখানে বালু আছে, ভালো মানের প্লাস্টারের বালু। তারপরে হচ্ছে এই ধরনের পিলার। এই পিলার কই থেকে আনো এটি?
ময়মনসিংহ থেকে পিলার আনা হয়।
ও, পিলারগুলো ময়মনসিংহ থেকে আনা হয়। কত করে পিলার এটি?
8 ফুটি আছে, 12 ফুটি আছে, 10 ফুটি আছে সবই।
কুন্ডির দাম কত?
এটার দাম হলো 1100 টাকা আলি, এটার দাম হলো 1400 টাকা আলি।
এটা কয় ফুট?
এটা হচ্ছে 9 ফুট, 1100 টাকা আলি।
9 ফুট। কত টাকা আলি? 1100 টাকা আলি।
8 ফুটি 1000 টাকা,
আর 8 ফুটই 1000 টাকা আলি।
1000 টাকা। 9 ফুটি 1100 টাকা বলছি তো।
আর 9 ফুটই 1100 টাকা আলি।
জি জি। আর 10 ফুটি 1450 টাকা,
10 ফুটই 1450 টাকা আলি।
11 ফুটি 1550 টাকা,
11 ফুটই কত?
1550 টাকা।
1550 টাকা।
12 ফুটি 1750 টাকা।
12 ফুটই 1750 টাকা।
জি, সুরকি আছে 120 টাকা পিস।
আর সুরকি আছে, সুরকি কি 1 নাম্বার ইট না 2 নাম্বার?
এক নম্বর 120 টাকা পিস।
120 টাকা ফিট সুরকি।
2 নম্বরটা হলো আপনার 100 টাকা পিস।
আর 2 নাম্বারও আছে, 2 নাম্বারটা 100 টাকা ফিট।
আর বড় রিংগুলো হলো 350 টাকা পিস।
এই নিয়ে কি বানাইতেছো?
রিংগুলাই বানাইতেছি, বড় রিং বানাইতেছি।
রিংয়ের মান কেমন?
মান আমার ভালো হবে। 1 নম্বর সুরকিতে বানাইতেছি, 2 নম্বর সুরকি মিলাই বানাইতেছি। আবার হলো রিংগুলাই আছে 130 টাকা আছে, 230 টাকা আছে, 270 টাকা আছে, আবার 350 টাকা আছে রিংগুলাই, বিভিন্ন দাম।
তারপরে এই রেডিমেড যে টয়লেট আছে, রেডিমেড টয়লেটের লেগে যে কমোড,
খমাটগুলাই আছে 2200 টাকা আছে, 2000 টাকা আছে। আবার নর্মালগুলাই যে প্লাস্টিকের প্যানগুলাই সব 500 টাকা দামের আছে, 650 টাকা দামের আছে। আবার সাপগুলো 450 টাকা আছে, সাপগুলো 350 টাকা আছে, সাপগুলো 300 টাকা দামের আছে। বিভিন্ন কোয়ালিটি আছে। আবার সীমার কুটি আছে 60 টাকা পিস। সে আর উগারের কুটি হলো আপনার 500 টাকা আলি 4 পিস, আর 600 টাকা হলো 4 পিস ফিকারের পিলারগুলাই। আর সিমেন্টের পিলারগুলাই হলো 12 ফুটিটা হলো 3000 টাকা আছে একদম। আর 11 ফুটিটা 2800 টাকা আলি, আর 10 ফুটি হলো 2400 টাকা আলি, 9 ফুটি 2200 টাকা আলি, 10 ফুটি 2400 টাকা আলি, আর 8 ফুটি হলো 2000 টাকা আলি, 9 ফুটি হলো আপনার 2200 টাকা আলি। এই পিলারগুলাই হাতের তৈরি বানানি রড দিয়া।
এই যে এখানে যে কমোড দেখা যাইতেছে, এই কমোড কি সিরামিকের কমোডও দেও নাকি?
হ্যাঁ, চিরামিসি দেওয়া হয়, চিরামিসিতে 1200 টাকা দামের আছে নর্মালি, আর ভালোটি বানানো হলো 2200 টাকা দামের আছে। আবার এইগুলো হলো 550 টাকা আছে, 500 টাকা দামের আছে, এটা 500 টাকা আছে, 500 টাকা হলো।
এটার দাম কত? 500 টাকা, শুধু 500 টাকা। এই স্ল্যাব
তৈরি করা যাবে আছে 500 টাকা।
পুরাটা সহ 500 টাকা।
জি জি, 500 টাকা আছে। আবার রিংগুলো আপনি বিভিন্ন দামি আছে। আবার এই ছোটোগুলো রিংগুলো 230 টাকা আছে, মাঝারি রিং 270 টাকা আছে, বড় রিং 350 টাকা আছে, ডাকনাগুলো 450 টাকা আছে, এই ছোটো রিংয়ের ডাকনাটা হলো 350 টাকা আছে, আবার মাঝারি রিংয়ের ডাকনাটা 400 টাকা পিস আছে, বিভিন্ন কোয়ালিটির দামে আছে। আবার সীমার কড়ি 60 টাকা পিস আছে, আবার ওগারে কড়ি 4টা 25 টাকা হলে 125 টাকা করে পিস হলে 25 টাকা পিস, 100 পিস 25 টাকা পিস পড়বো একটা পিলার।
এগুলা তো সবসময় বানানোই থাকে।
আর সবসময় রেডিমেড বানানো যাবো, যে কোনো সময় আবার অর্ডার দিয়ে বানিয়ে দিলে অর্ডার দিয়ে বানিয়ে দিতে পারি, সমস্যা নাই।
আর কেউ যদি অর্ডার দিয়ে বানায় নিত স্যার,
আবার এটা হচ্ছে একটু 19-20 হবে, ভালো মালামাল হবে এবং জিনিসটা ভালো হলে টাকাটা একটু বেশি লাগবে, একটু মালটা ভালো হবে, মালামাল ভালো হবো।
এটা কি দামের একটু কম বেশি হইব?
সর্বশেষ টাকার উপরে ইনভেস্ট করতে হবে। ভালো সিমেন্টে ভালো সুরকির উপরে নির্ভর করি এবং জিনিসটা ভালো দেওয়ার চেষ্টা করি, যেন 20 বছর পর্যন্ত গ্যারেন্টি আমার পালা গলায়। যদি ব্যাঙ্গে দা ফাইটটা দা আবার রিটার্ন করে দেবেন, আমি আবার টাকা পড়াই দিব, সমস্যা নাই। আবার মাল নিলে মালই দিয়ে দিব, সমস্যা নাই, কোনো সমস্যা নাই। যাতায়াত করবেন, কোনো গালাগালি না করে আপনি মালটা আমার সুস্থভাবে বলে দেবেন, আবার রিটার্ন করে নিয়ে আসবো, কোনো টাকার চিন্তা ভাবনা করতে হইব না।
তোমার মোবাইল নাম্বারটা কয়ে দাও।
আবার 01855788420। আমার নাম শফিকুল ভাই, আলমদিনা বিসমিল্লাহ দোকান আমার। যদি যোগাযোগ করেন এই নাম্বারে করতে পারেন, সবসময় আমাকে পাওয়া যাবে। আবার ইটও বিক্রি করি আমি 11 টাকা পিস, 10.5 টাকা পিস। আবার ভালো গোলাই আছে, আমি দিয়ে লরিগুলো দিয়ে ভালো দিয়ে পৌঁছে দিতে পারি। আবার লরি দিয়ে আমার নিজের লরি, কোনো সমস্যা নাই, এক রেট রাখুন, সর্বশেষ কমায় রেট রাখুন। আপনি মালামালটা ভালো পাইবেন সর্বশেষ। আমার গাড়ির মধ্যে 220 ফুট মাল ঢুকে, সমস্যা নাই। মাইপের একটা নিতে পারেন, এবার নিলে আমি বললে দিই 200 ফিট, এমনি 220 ফুট ভালো হয় আমার দোকানে লরি দিয়া। এই ঠিকানা, মানে ঠিকানা যোগাযোগের ঠিকানা ধোবাউড়া, এই সাইনবোর্ডটা আছে ময়মনসিংহ ধোবাউড়া এলাকায়, এই নিচের দোকানটাই আমার, বিসমিল্লাহ দোকান আমার। আমার নাম শফিকুল ভাই, ধোবাউড়ার এলাকা সবাই জানেন। পাশাপাশি দোকান ছিল, আমার পার্টনার ভাইয়ের সাথে ব্যবসা করছি দীর্ঘ অবস্থাকে, এখন নিজে একটু পার্টনার ভাইয়ের সাইডে দিয়ে, নিজের সাইডে দিয়ে, খুব সাইডে দিয়ে আমি দোকানটা নিজে কুড়াইছি। আমাকে পাইলে এই ঠিকানায় পাইবে সবসময়, এই ঠিকানাতেই পাওয়া যাবে আমার, সবসময় পাওয়া যাবে। আবার না মোবাইল নাম্বার দিয়ে আমার লোকে যোগাযোগ করবেন, যে কোনো সময় মালামাল আমি বাড়িতে পৌঁছাই দিব, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে।
প্রয়োজনে মালামাল গেলে আপনার টাকা আমার দিয়ে দিবেন, সমস্যা নাই। কিন্তু দামাদামি করবেন না, সর্বশেষ আপনি মালামাল ভালো পাইবেন। সর্বশেষ চেষ্টা করবো মালামালটা দেওয়ার জন্য ভালো। আসসালামু আলাইকুম, আমি রাখি এন থেকে, আল্লাহ হাফেজ।
আচ্ছা, ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। আপনারা অবশ্যই আসবেন, এখানে আইসা যাচাই বাছাই করে নেবেন, কারণ যে কোনো জিনিস কিনতে গেলে যাচাই বাছাই করতে হয়।